আপনার কষ্টে বানানো ফেসবুক ভিডিও যদি কেউ কপি করে বা চুরি করে তাদের ফেসবুক পেজে আপলোড করে এবং নিজেদের নামে চালিয়ে দেয়, তাহলে কিভাবে আপনি সেই প্রতারক চক্রে সেই ভিডিওটাকে কপিরাইট রিপোর্ট করবেন বা Copyright Strike দিবেন, বা সেই প্রতারকের আইডি থেকে কিভাবে আপনার সেই ভিডিওটি আপনি রিমুভ করবেন ফেসবুকের সাহায্য নিয়ে, এইটাই আজকে ভিডিওতে দেখানো হবে। এবং রক্ষা করুন আপনার কন্টেন্ট। আপনার কষ্টে বানানো ফেসবুক ভিডিও যদি কেউ চুরি করে, সেটা কতটা কষ্টের আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই ভালো করে উপলব্ধি করতে পারছেন। সম্প্রতি আমাদের একটি ভিডিও যেখানে আমরা আলোচনা করছিলাম আমাদের সফটওয়্যার নিয়ে এবং আমাদের কোডিং নিয়ে, এবং আমরা সেই অ্যাপ্লিকেশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করছিলাম। কিন্তু সেই ভিডিওটি সম্প্রতি কিছু প্রতারক চক্র ডাউনলোড করে তাদের ফেসবুক পেজে আপলোড করছে। শুধু আপলোড করে ক্ষান্ত না, অলরেডি সে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে এবং সেখানে সে তার ফেসবুক ভিডিওতে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে দিয়েছে, যাতে করে সে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এবং তাদের থেকে সেই সফটওয়্যারটি ক্রয় করে বা কোডটি ক্রয় করে। কিন্তু আমাদের কোড তো আমরা কোথাও সেল করিনি, আমাদের বানানো নিজের হাতে, তাহলে নিশ্চয়ই সে একজন প্রতারক। সো চলেন এ ধরনের প্রতারককে কিভাবে আপনি উচিত জবাব দিবেন ফেসবুকের থ্রুতে, এবং আপনার কন্টেন্ট যদি কেউ চুরি করে আপনাকে না বলে, তাহলে সেই ভিডিওটা আপনি কিভাবে স্ট্রাইক মারবেন এবং কপিরাইট রিপোর্ট করবেন এবং ভিডিওটা ফেসবুক থেকে কীভাবে ডিলিট করবেন, এটাই আজকের ভিডিওতে দেখানো হবে। আর হ্যাঁ, এই যে ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি সেই প্রতারক চক্রের আইডিটা বা ফেসবুক পেজ লিঙ্কটা এবং ফেসবুক পেজটা, অবশ্যই আপনারা সাবধান থাকবেন এ ধরনের প্রতারক চক্র থেকে। সো চলেন দেখানো হোক আপনি কিভাবে আপনার ভিডিওটা আপনি রক্ষা করবেন বা Copyright Strike দিবেন। সো এটা করার জন্য সর্বপ্রথম আপনি চলে আসবেন মোবাইল স্ক্রিনে। আপনি চাইলে ডেস্কটপ বা ল্যাপটপ উভয়টার মাধ্যমে করতে পারেন, আমি মোবাইল দিয়ে দেখাচ্ছি। প্রথমে আপনি চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনার যদি আইডির ভিডিও কেউ চুরি করে বা আপনার ফেসবুক পেজে ভিডিও চুরি করে, তাহলে অবশ্যই সেই ফেসবুক পেজ বা আইডিটি প্রথমে আপনি লগ ইন করে নেবেন ক্রোম ব্রাউজারে। লগ ইন করে নেওয়ার পর আপনি সার্চ করবেন কপিরাইট রিপোর্ট ফর্ম লিখে, কপিরাইট রিপোর্ট ফর্ম লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এ ধরনের একটি ফেসবুক ওয়েবসাইট চলে আসবে ফেসবুকে। তারপর এই ফেসবুক ওয়েবসাইটটাকে ক্লিক করে নতুন একটি ট্যাপে ওপেন করবেন। নতুন একটি ট্যাপে ওপেন করবেন এবং সেখানে ক্লিক করে সেই আপনি ফর্মটা ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এ ধরনের একটি ফর্ম চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে বিস্তারিত আলোচনা করছে এবং বলছে যে আপনি এই কন্টেন্ট যে কন্টেন্টটা সে কন্টেন্টটার কে আপনি, I am the right owner, আপনি কি অরিজিনাল ওনার, অথবা আপনি চালিয়ে বাংলা ট্রান্সলেশন করে আরও বিস্তারিত দেখতে পারেন। যেমন এখানে বলছে যে আমি অধিকারের মালিক, অথবা আমি প্রতিষ্ঠান বা ক্লায়েন্ট হয়ে কাজ করতেছি, বা আমি অন্য অন্যের হয়ে রিপোর্ট করতেছি, এমনটা আপনি উল্লেখ করতে পারেন। যেটা আমরা এই এটার অনার, সো আমরা প্রথমে দিলাম আমি অনার। এখানে ক্লিক করলে সম্প্রতি আরও কিছু আপনার ট্যাব ওপেন হয়ে যাবে আপনার সামনে। ওপেন হওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক পেজের নামটা চলে আসছে, অর্থাৎ আমাদের ফেসবুক পেজের নামটা চলে আসছে। এখানে এখানে আপনার ঠিকানা দিতে বলছে, আমি আমার ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমার ঠিকানাটা দেওয়ার পর এখানে আপনাকে ইমেল আইডিটা দিতে বলছে, আমি আমার ইমেল আইডিটা দিয়ে দিচ্ছি। তারপর পুনরায় আমাদের ইমেল আইডিটা দিতে বলছে, আমরা আমাদের ইমেল আইডি দিয়ে দিচ্ছি। আপনার যেই নামে বা যেই ইমেলটা আপনার ফেসবুক পেজে অথবা ফেসবুক আইডিতে কানেক্ট করা আছে, অথবা আপনার যদি ফেসবুক পেজে কানেক্ট না থাকে, আপনার আইডিতে কানেক্ট থাকে, যে আইডিতে আপনি ফেসবুক পেজটা খুলেছেন সেই ফেসবুকে যে ইমেল দিয়েছেন সেই ইমেলটা এখানে টাইপ করে দিবেন। আমরা কনফার্ম করে দিলাম। তারপর এখানে দেখতেছে যে তুমি কোথা অধিকার করছো, সো এখানে ক্লিক করবেন, মানে বলতেছে যে আপনি কোথা থেকে এটা দাবি করতেছেন কপিরাইটটা। সো আমি যেহেতু বাংলাদেশ, আপনি বাংলাদেশটা আমি সিলেক্ট করে দিচ্ছি। আপনি যদি ইন্ডিয়াতে হয়ে থাকেন তাহলে ইন্ডিয়াটা সিলেক্ট করে দেবেন। তারপর বলতেছে যে এখানে এর মধ্যে কোনটি কপিরাইট কাজ সবচেয়ে ভালো বর্ণনা করছে, এখানে ক্লিক করলে আপনি কয়েকটা দেখতে পারবেন। সো আপনার এটা কি, যদি টেক্সট হয় তো টেক্সট দিবেন, ভিডিও হলে ভিডিও দিবেন, ছবি হলে ছবি দিবেন। যেহেতু এটা ভিডিও তো ভিডিওতে ক্লিক করলাম। তারপর বলতেছে যে আপনি আপনার মালিকের নামটি বর্ণনা করুন। আপনি চাইলে আপনার নিজের নামটি দিতে পারেন অথবা ফেসবুক পেজের নামটি দিতে পারেন। আমি আমার ফেসবুক পেজের নামটা লিখে দিচ্ছি এসভি বাংলা টিপস। তারপরে এখানে বলতেছে যে কপিরাইট কাজের লিঙ্ক, অর্থাৎ এখানে প্রথমে প্রদান করুন নিচের নিচের বক্সে এখানে বলতেছে যে আপনি আপনার ওয়েবসাইট অথবা ফেসবুক পেজটা, প্রথম বক্সটাতে আপনাকে আপনার ফেসবুক পেজে সেই লিঙ্কটা দিতে হবে। আমি আমার ফেসবুক পেজে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আমি তার জন্য আমার চলে আসলাম ফেসবুকে। ফেসবুকে আসার পর যে ভিডিওটা কপি করে সে আপলোড করছে সেটা আমি দু হাজার তেইশ সালে আপলোড করছিলাম, সেই ভিডিওটা আমি এখান থেকে লিঙ্কটা কপি করে আপলোড করে দিয়ে দিচ্ছি এখানে। তো আমি লিঙ্কটা একটু কপি করি, যেহেতু এটা একটি শর্ট ভিডিও ছিল, সো আমি সেই ভিডিওতে আসতেছি। এই ভিডিওটা সে কপি করছে, তো আমরা লিঙ্ক কপি করবো। এটা আমরা লিঙ্কটা কপি করলাম। লিঙ্কটা কপি করে আমি আমার এখানে খালি বক্সে আমার ইউআরএলটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে বলতেছে যে আপনারটা কি, ছবি, ভিডিও অথবা পোস্ট। যেহেতু আমার এটা প্রথমটা ছবি ভিডিও, তো ছবি ভিডিওটা দিলাম। আপনি যে নির্দিষ্ট কন্টেন্ট প্রতি প্রতিবেদ করছেন তার সঙ্গে সরাসরি সম্পর্কিত লিঙ্ক।
লিঙ্কটি প্রদান করবেন, এটি আপনার নিচে বক্সে। এখানে আপনি যেই ভিডিওটা কপিরাইট দিতে চাচ্ছেন, যেই ভিডিওটা রিমুভ করতে চাচ্ছেন, যাকে কপিরাইট রিপোর্ট করবেন তার ফেসবুক পেজে যান, সেই ভিডিওটা লিঙ্কটা আপনি কপি কপি করে দ্বিতীয় লিঙ্কে বসিয়ে দেন। আমাদের ভিডিও যে কপি করছে তার লিঙ্কটা দেবো এখানে। তো লিঙ্কটা দেওয়ার জন্য আমি চলে যাচ্ছি আমার নোটবুকে। নোটবুকে সেই লিঙ্কটা আমি অলরেডি নিয়ে রাখছি। তো আমি নোটবুকে আসলাম, তারপরে এখান থেকে আমি এই যে প্রতারকের সেই হচ্ছে ফেসবুক পেজটা, তো আমি দেখাচ্ছি তাদের ফেসবুক পেজটা, এবং তারা হয়তোবা আরও মানুষের সঙ্গে প্রতারণা করতেছে, সো সবাই সাবধান থাকবেন একটু। তো আমি এটা ফেসবুকে ওপেন করলাম, ওপেন করে সেখান থেকে আমি লিঙ্কটা কপি করব। এই যে হচ্ছে এটা আমাদের ভিডিও, ভিডিওতে মোটামুটি এক হাজার প্লাস লাইক আসছে এবং ভিউ অনেকগুলো হয়েছে। এবং আমি যদি সে প্রতারকের আইডিটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে তাদের ফেসবুক পেজ, বারো হাজার প্লাস লাইক আছে এবং আমাদের কন্টেন্ট হচ্ছে এইটা, যেটা আটত্রিশ হাজার ভিউ হয়েছে। সো আমি কপি করলাম, কপি করে আমি এই বক্সে আসলাম। বক্সে আসার পর আমি আমার সেই ভিডিও লিঙ্কটা দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে আপনার ভিডিও যদি একাধিক ফেসবুক পেজে আপলোড করে তাহলে আপনি একাধিক ফেসবুক পেজের লিঙ্কটা এখানে পেস্ট করতে পারবেন। তারপরে এখান থেকে রিপোর্টে অনুগ্রহ করে বলতেছে যে অনুগ্রহ নির্বাচন করুন, কন্টেন্টটি আমার কাজ কপি করে, এই কন্টেন্টটি উপস্থিত, এই কন্টেন্টটি আমার নাম ব্যবহার করে, এই কন্টেন্টটি আমার নাম ব্যবহার করে বা কপি করে ফার্স্ট এডটা আপনি দিবেন, যে কোনো একটা দিবেন, ফার্স্ট এডটা দিলেই হবে। তারপর বলতেছে যে এখানে আপনাকে কিছু একটা টেক্সট লিখতে, যে আপনি এটা কিভাবে দেখছেন বা আপনার কিভাবে প্রভাব ফেলতেছে, সো সেটা আমি দিব। তার আগে এখানে একটা স্ক্রিনশট নিতে বলছে, তো আমি সেই ভিডিওটা থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিই। এই যে এটা আমার ভিডিও, স্ক্রিনশট আমাকে আপলোড করতে হবে। হ্যাঁ, তো আমি এখান থেকে স্ক্রিনশট নিলাম, একটা স্ক্রিনশট নিলাম, স্ক্রিনশট নিয়ে এখানে আপলোড করব। তার আগে এখানে একটা টেক্সট দিতে হবে। টেক্সটটা আমি এই যে বাংলাতে লিখছি, যেমন আমি দু হাজার তেইশ সালে আমার নিজস্ব ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড করি, যেখানে আমি সফটওয়্যার সম্পর্কে আলোচনা করি এবং ইত্যাদি ইত্যাদি আলোচনা করছি। সো এইটা আমি ইংলিশে ট্রান্সলেশন করে নিয়েছি, ইংলিশে ইংলিশে ট্রান্সলেশন করে এই ইংলিশটা সেখানে পেস্ট করে দিতে হবে। এবং আপনারা আমার এই রাইটিংটা থেকে আপনার ধারণা নিতে পারেন যে কিভাবে লিখবেন। যেমন আমি বাংলা বলছি যে সম্প্রতি একটি প্রতারক ফেসবুক পেজে এই ভিডিওটি আপলোড করে আমার অনুমতি ছাড়া কপি করে তাদের ফেসবুক পেজে আপলোড করে। তারা ভিডিওটিকে এমনভাবে উপস্থাপন করেছেন যে সফটওয়্যারটি তাদের তৈরি এবং মানুষকে তাদের সঙ্গে যোগাযোগ করতে বলছে এবং মানুষকে বিভ্রান্ত করতেছে এবং মানুষকে মানুষের সঙ্গে তার প্রতারণা করতেছে। তো আমি সংশ্লিষ্ট প্রতারক পেজটির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য ফেসবুকের কাছে আবেদন করতেছি। সো এইটা লিখলাম, লিখে আমি এখানে এই বক্সটাতে আমি সেই লেখাটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে চুজ ফাইলে ক্লিক করে যে স্ক্রিনশটটা নিলাম সেই পেজ থেকে, সেই স্ক্রিনশটটা এখানে আমরা আপলোড করে দেব।
তো সম্প্রতি আমরা এই স্ক্রিনশট নিলাম। তো আমাদের এটা আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে যাওয়ার পর আপনি ইলেকট্রনিক সাইন, এখানে একটি সাইন বা সিগনেচার দিতে হবে আপনাকে। তারপর এখানে সিগনেচারে আপনি আপনার ফেসবুক পেজের নাম অথবা আপনার আইডি নাম দিয়ে দিবেন। আমি আমার ফেসবুক পেজের নামটা দিয়ে দিচ্ছি এসভি বাংলা টিপস। তারপরে আপনি এই পয়েন্টটা আবার দেখে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। প্রথমে আমরা প্রথমটা সিলেক্ট করছি, তারপর আমাদের ফেসবুক পেজ নাম অটোমেটিক আসছে, তারপর আমরা আমাদের ঠিকানা সিলেক্ট করছি, ইমেলটা ঠিক আছে কিনা চেক করবেন, বাংলাদেশ ভিডিও এবং আমাদের প্রথমে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, সরি ভিডিও লিঙ্ক, তারপরে সেই প্রতারকের লিঙ্কটা দেব, তারপরে তার সম্পর্কে কিছুটা আলোচনা করবো এবং তার ফেসবুক সেই ভিডিওটাকে একটি স্ক্রিনশট দেব। তারপরে জমা দিন বা সাবমিট বাটনে একটা ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের ফোনে একটি ওটিপি আসবে, ওটিপিটা আমরা এখানে দিয়ে নিশ্চিত করব। অর্থাৎ আমাদের যে জিমেলটা দিলাম জিমেলে একটি ওটিপি আসছে। সো চলেন জিমেলে ওটিপিটা আমরা চেক করে আসি। এই যে দেখতে পাচ্ছেন মেটা ভেরিফাই থেকে একটা জিমেল আসছে। তো এই জিমেলে যে কোডটা আছে এই কোডটা আমরা কপি করব। তো এই যে কোড দেখতে পাচ্ছেন, এই কোডটা আমাকে মেটা সাপোর্ট থেকে পাঠানো হয়েছে। তো এই কোডটা কপি করলে আমাদের অলমোস্ট কাজটা শেষ হয়ে যাবে। তো আমি কোডটা কপি করলাম, কোডটা কপি করে এখানে আমরা বসিয়ে দিলাম। তারপর নিশ্চিতকরণ বাটনে আমরা ক্লিক করলাম। তারপর নিশ্চিতকরণ বাটনে ক্লিক করে এটা কিছুটা লোডিং হচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন আমাদের এটা কপিরাইট কিন্তু দেওয়া হয়ে গেছে। সো এটা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সেই ভিডিওটা আমাদের তাদের ফেসবুক পেজ থেকে সরিয়ে দিবে আশাবাদী আমরা। এমনটা আমরা আগেও করেছিলাম এবং দেখেছি এবং অন্যদের কাজ করে সেটা। সো আমাদের ইমেলে আরেকটি কনফার্মেশন ইমেল আসবে এবং আপনাকে ফিডব্যাক অবশ্যই তারা জানাবে। যদি সেই ভিডিওটা রিমুভ করে বা না রিমুভ করে, যেটাই করুক না কেন, সেটা অবশ্যই ফিডব্যাক ইমেলে আপনাকে জানিয়ে দিবে এবং যদি রিমুভ করে তাও জানাবে। সো ঠিক আছে, এইভাবে আপনি আপনার কন্টেন্টটাকে রক্ষা করতে পারেন সোশ্যাল মিডিয়া থেকে, এমনটা আপনি ইউটিউবে করতে পারবেন। সো ভিডিওটা দেখে যদি কোনো কিছু শিখতে পারেন, আর অবশ্যই এই প্রতারক চক্র বা এই ফেসবুক পেজ থেকে আপনারা বিরত থাকবেন। এবং আমাদের ভিডিও যদি কোনো আমাদের ফেসবুক পেজ ছাড়া দ্বিতীয় কোনো পেজে দেখেন তাহলে নিশ্চয়ই জানবেন তারা প্রতারণা করতেছে। কারণ আমাদের আমাদের কন্টেন্ট শুধুমাত্র আমাদের এই এসভি বাংলা টিপস বা আমি এবং আমার এই লোগো ছাড়া দ্বিতীয় কোনো ফেসবুক পেজ বা দ্বিতীয় কোনো ইউটিউবে আপলোড করা হয় না। সো ধৈর্যের সঙ্গে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন কিছু শিখতে পারলে কমেন্ট করে উদ্বুদ্ধ করবেন আমাকে, লাইক করবেন, চাইলে ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।